নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান নিয়ে কিন্তু কিছু বিশাল বিশাল ট্রান্সফার রুমার্স বেরিয়ে আসছে, যার মধ্যে একটা খবর তো বিশাল বড়, যেই নিয়ে অনেক প্রশ্ন সকাল থেকে পেয়েছি। জেমি ম্যাকলারেন প্লেয়ারটার নাম, Australian all time top goal scorer, এই লিগের অস্ট্রেলিয়ার লেজেন্ড। এই লিগ আমি যতদিন ফলো করেছি আমার সব থেকে ফেভারিট ফুটবলার, সেই ফুটবলারটার নাম কিন্তু মোহনবাগানের সঙ্গে জড়িয়েছে, লিঙ্ক আপ হয়েছে। খবরটা কি সেটা তোমাদেরকে জানাবো এবং তার সঙ্গে মোহনবাগান নিয়ে আরো অনেক খবর বেরিয়ে আসছে। জিকসনকে নিয়ে রুমার্স তো আগেই জানিয়েছিলাম, সেটা নিয়ে একটু আলোচনা করবো। তার পাশাপাশি কামিংস আর সাদিকু তারা কি মোহনবাগান ছাড়তে পারে, সেই নিয়েও একটা খবর শোনা যাচ্ছে। তো সেগুলো সবই এই ভিডিওতে আলোচনা করবো। ভীষণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই টাইপের অনেক গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলে পেতে থাকবে, এবং ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো মোহনবাগানের সঙ্গে যে নামটা নতুন জড়িয়েছে সেটা নিয়ে যদি কথা বলা যায়, তো সেই নামটা হচ্ছে Jamie Maclaren, Australian legend, এ লিগের all time top goal scorer, মানে এ লিগের এখনো পর্যন্ত সব থেকে হাইয়েস্ট গোল স্কোরার সে। এবং ভাই আলাদাই প্লেয়ার। আমি যতদিন এ লিগ ফলো করেছি আমার সব থেকে মানে দুটো প্লেয়ারকে আইএসএল এ দেখার ইচ্ছা ছিল এ লিগ থেকে। একজন টমি জুডিক, যাকে অলরেডি আমরা আইএসএল এ দেখতে পেয়েছি এই মরশুম নর্থ ইস্টের হয়ে। আর একটা প্লেয়ার যাকে সব থেকে বেশি দেখতে চাইতাম সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। এবং এখন কিন্তু মোহনবাগানে জেমি ম্যাকলারেনের রুমর শোনা যাচ্ছে। তো দেখো জেমি ম্যাকলারেন কেমন প্লেয়ার, তো অ্যাজ এ Striker যদি আমাকে তুলনা করতে বলো, আমি যতখানি এ লিগ ফলো করেছি আমার মনে হয় এ লিগের সর্বসেরা Striker. সেখানে Jason Cummings, Dimitri Petratos, Roy Krishna, তাদের থেকেও জেমি ম্যাকলারেনকে আমি এগিয়ে রাখবো। এই প্লেয়ারগুলো আইএসএল এ এসে অলরেডি তোমরা জানো কি লেভেলের ইম্প্যাক্ট রেখেছে। জেমি ম্যাকলারেন তার থেকেও বেশি ইম্প্যাক্ট রাখতে পারে। জেসন কামিংসেরও upgrade version, proper goal scorer, proper fox in the box, তার সঙ্গে এমনি নিজের স্কিল দিয়েও গোল করতে পারে এবং সেখানে কিন্তু ব্রিলিয়ান্ট একজন Striker. তো দুরন্ত একজন Striker জেমি ম্যাকলারেন। এবং সেই জেমি ম্যাকলারেন আজকে সকালে অ্যানাউন্স করেছে সে তার হচ্ছে মেলবোর্ন সিটিতে টাইম শেষ হয়েছে, তার সিটির ব্লুতে টাইম শেষ হয়েছে এবং সে এই মরশুম শেষ হলে মেলবোর্ন সিটি ছেড়ে অন্য ক্লাবে যোগ দিতে চলেছে। এবং সেখানেই যা শোনা যাচ্ছিল, বারোটা ক্লাবের অফার কিন্তু জেমি ম্যাকলারেনের কাছে আছে এবং সেখানে আইএসএল থেকেও দুটো ক্লাবের অফার আছে। এবার আইএসএল থেকে দেখো, যখনই জেমি ম্যাকলারেনের নাম এসেছে তার মার্কেট ভ্যালু পনেরো কোটি টাকার মতো, বিশাল বড় নাম এবং সেই লেভেলের মার্কেট ভ্যালু অ্যাফোর্ড করার মতো টিম মোহনবাগান সুপার জায়ান্ট আছে, সেই নামটা তো প্রথমেই বেরিয়ে এসেছে। তার পাশাপাশি অনেকে মুম্বাই সিটি এফসির কথাও ভাবছে। তবে দেখো আমার যা মনে হয় মুম্বাই সিটি এফসি হয়তো হবে না। কারণটা কি? কারণটা হচ্ছে যে সিটি ফুটবল গ্রুপ তারা কিন্তু জেমি ম্যাকলারেনকে মেলবোর্ন সিটিতে রাখার চেষ্টা অনেক করেছে, বাট তারা ব্যর্থ হয়েছে, কারণ তাদের থেকেও বেটার অফার ইন্ডিয়া থেকে এসেছে। তো যদি সিটি ফুটবল গ্রুপেরই আর একটা টিম মুম্বাই সিটি, তারা যদি ইন্ডিয়া থেকে অফার করে, সেখানে তো মানে সিটি ফুটবল গ্রুপ তারা তো রাখতেই পারতো ইজিলি, তাই না? এবং তার সঙ্গে সঙ্গে জেমি ম্যাকলারেন লিখেওছে যে সিটির ব্লুতে তার টাইম শেষ হয়েছে। তো সেই জায়গাতে I think টিমটা মুম্বাই সিটি এফসি না, মোহনবাগান অবশ্যই আছে। বাকি আর একটা টিম কি ব্যাঙ্গালোর এফসি হতে পারে। তবে মোহনবাগান যদি চায়, মোহনবাগানের সঙ্গে টক্কর দেওয়ার মতো সামর্থ্য কিন্তু তাদের নেই। এবং সেই জায়গাতেই কিন্তু আপাতত যে শোনা যাচ্ছে জেমি ম্যাকলারেন কিন্তু যে বারোটা অফার পেয়েছে, যার মধ্যে সরি মেলবোর্ন সিটি এফসি, তারা কিন্তু তাকে রেখে দেওয়ারও চেষ্টা করছিল, সেই অফারটাও ছিল। তার থেকে তিনটে অফার সে কিন্তু লাস্ট অব্দি এখন দেখছে, যার মধ্যে একটা ডেফিনেটলি মোহনবাগানের অফার, যেই রেসে কিন্তু মোহনবাগানের অফারটাই এগিয়ে আছে। মোহনবাগানের অফারের পাশাপাশি মেজর লিগ সকার, আমেরিকার লিগ যেখানে মেসি খেলছে, সেখান থেকে তার কাছে একটা অফার আছে, আর একটা মিডল ইস্টের ক্লাবের অফার আছে। বাট আপাতত যা শোনা যাচ্ছে মোহনবাগান কিন্তু আর কি জেমি ম্যাকলারেনকে সাইন করানোর ব্যাপারে এগিয়ে আছে। তো যদি সাইনিংটা মোহনবাগান করতে পারে, এই লিগের সর্বসেরা প্লেয়ারকে আমরা আইএসএল এ দেখতে পাবো এবং হয়তো কৃষ্ণা পেত্রাতোস তাদের থেকেও বেশি ইম্প্যাক্ট আমরা এই প্লেয়ারটার থেকে দেখতে পেতে পারি। বাকি বাকি তোমাদের কয়েকটা স্ট্যাটিস্টিক্স বলছি, সেটা হচ্ছে যে দু হাজার ষোলো সতেরো থেকে এই লিগে গোল্ডেন বুট কারা কারা জিতেছে, মানে এই লিগের টপ গোল স্কোরার কারা কারা হয়েছে। দু হাজার ষোলো সতেরোতে জেমি ম্যাকলারেন, দু হাজার সতেরো আঠেরোতে বোবো, যে কিন্তু অলরেডি হায়দ্রাবাদে খেলে গিয়েছে, দু হাজার আঠেরো উনিশে রয় কৃষ্ণা এই লিগের টপ স্কোরার ছিল, দেন এটিকেতে আসে, তারপর রয় কৃষ্ণা কি করেছে আমরা সবাই জানি। দেন দু হাজার উনিশ কুড়িতে জেমি ম্যাকলারেন, দু হাজার কুড়ি একুশে জেমি ম্যাকলারেন, দু হাজার একুশ বাইশে জেমি ম্যাকলারেন, দু হাজার বাইশ তেইশে জেমি ম্যাকলারেন। মানে বুঝতে পারছো যে জেমি ম্যাকলারেন কিন্তু পাঁচবার সে সাত বছরে এই লিগের গোল্ডেন বুট জিতেছে। শুধুমাত্র দু হাজার সতেরো আঠেরো সে মানে সেই মরশুমে বোবো জিতেছিল, দু হাজার আঠেরো উনিশে রয় কৃষ্ণা জিতেছিল। মানে যারা যারা সে সাত বছরে এ লিগের টপ স্কোরার আছে তাদের মধ্যে রয় কৃষ্ণা, বোবো তারা কিন্তু অলরেডি আইএসএল খেলে গিয়েছে, আর বাকি পাঁচটা মরশুমে জেমি ম্যাকলারেন জিতেছে। বাই the way দু হাজার বাইশ তেইশ মরশুমে জেমি ম্যাকলারেন সে গোল্ডেন বুট জিতেছিল, আর জেসন কামিংস গোল্ডেন বুটের রয়েছে দু নম্বরে ছিল। বাট কামিংসের থেকে অনেকগুলো বেশি গোল কিন্তু জেমি ম্যাকলারেন সেই মরশুম করেছিল। কামিংস যদিও তার টিমকে চ্যাম্পিয়ন করে, তো সেই জায়গাতে জেমি ম্যাকলারেনের এটা হচ্ছে অরা, মানে সাতটা মরশুম লাস্ট, তার মধ্যে পাঁচটাতে সে গোল্ডেন বুট জিতেছে। যদিও এই মরশুমটা তার অতটা ভালো যায়নি, ইনজুরিতে পড়েছিল এবং যেই কারণে সে কিন্তু এশিয়ান কাপেও যেতে পারেনি। নয়তো অস্ট্রেলিয়ান টিম জেমি ম্যাকলারেনকে ছাড়া গিয়েছিল, সেটা নিয়ে আমরা যখন মানে অস্ট্রেলিয়া ইন্ডিয়া প্রিভিউ করছিলাম তখনই আলোচনা করছিলাম যে এত ভালো একটা প্লেয়ারকে অস্ট্রেলিয়া নিয়ে আসছে না, যেটা ইন্ডিয়ার জন্য একটা অ্যাডভান্টেজ হতে পারে। যদিও কোনো অ্যাডভান্টেজ সেরকম ইন্ডিয়া এশিয়ান কাপে পায়নি, বাট জেমি ম্যাকলারেন বিশাল প্লেয়ার এবং অস্ট্রেলিয়ান লেজেন্ড, অস্ট্রেলিয়ার সেরা গোল স্কোরার, ভাই আর কি বলবো। তো সেখানে লেভেলটা বুঝতেই পারছো। তো সে যদি ইন্ডিয়াতে এসে ক্লিক করে, সেটা Roy Krishna, Dimitri Petratos, Jason Cummings তাদের থেকেও বড় শাইনিং হতে পারে। এবং এই মুহূর্তে মোহনবাগান তাকে অফার দিয়েছে, মোহনবাগান রেসে আছে। তিনটে ক্লাব, একটা মিডল ইস্টের ক্লাব, একটা এমএলএস এর ক্লাব এবং তার সঙ্গে মোহনবাগান, এই তিনটে ক্লাবের প্রস্তাব এখন জেমি ম্যাকলারেন ভাবছে। এবং জেমির পোস্টে কিন্তু দিমিত্রি পেত্রাতোস সেও কিন্তু একটা গোটের ছবি দিয়ে কমেন্ট করেছে, মানে দিমিত্রি পেত্রাতোস তাকে গ্রেটেস্ট অফ অল টাইম সেই টাইপের একটা মানে উপাধি দিয়েছে বলতে পারো। তো সেই জায়গাতে পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন তারাও কিন্তু একসাথে খেলেছে দু হাজার পনেরো ষোলো মরশুমে ব্রিসবেন রোর ক্লাবের হয়ে। তো সেখানে জেমিকে নিয়ে যা বলেছি বুঝতেই পেরে গেছো যে টপ কোয়ালিটির প্লেয়ার, টপ কোয়ালিটির গোল স্কোরার, এবং সেই প্লেয়ারটা যদি মোহনবাগানে আসে সেটা কিন্তু সব থেকে বড় একটা শাইনিং হতে চলেছে, হিউজ সাইনিং হবে। বাট আপাতত ওয়েট করে যাও, তিনটে ক্লাব এখনো কন্টেস্টে আছে, মোহনবাগান তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, সই করিয়ে নিয়েছে, সেই জায়গায় এখনো ব্যাপারটা পৌঁছয়নি, বাট মোহনবাগান এগিয়ে আছে, সেটাই কিন্তু খবর আসছে। তো সেখানে এটা কিন্তু যদি শাইনিংটা হয় বিশাল বড় একটা শাইনিং হতে পারে। এবং জেমি ম্যাকলারেন এলে কার জায়গাতে আসতে পারে? I think Armando Sadiku, তার জায়গাতে কিন্তু জেমি ম্যাকলারেন আসতে পারে। এবার অনেক রুমার্স এরকম বেরোচ্ছে যে মোহনবাগান কিন্তু আটটা ফরেন প্লেয়ারও সাইন করাতে পারে সামনের মরশুমের জন্য, বাট হয়তো সাদিকু থাকবে না। দেখো, রুমার্স তো এরকম বেরোচ্ছে যে কামিংস আর সাদিকু দুজনেই নাকি মোহনবাগান ছাড়তে পারে, বাট আমার মনে হয় না জেসন কামিংস, তার সঙ্গে মোহনবাগান যে লেভেলের তিন বছরের কন্ট্রাক্ট করেছে এবং কামিংস লাস্টের দিকে এসে যেরকম রিটার্ন দিয়েছে, আপাতত কামিংসকে মোহনবাগান ছাড়বে বলে আমার মনে হয় না। তবে যদি কামিংস কোনো ভালো ইউরোপিয়ান ক্লাবের অফার পায়, সেক্ষেত্রে হয়তো কামিংস ভাবতে পারে, বাট আমার মনে হয় না কামিংস মোহনবাগান ছাড়বে। বাট আরমান্দো সাদিকু একটা বড়সড় পসিবিলিটি আছে, সেও মোহনবাগান ছেড়ে ইউরোপে মুভ করতে পারে। ইভেন জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেও কিন্তু আরমান্দো সাদিকু ইউরোপে যাওয়ার জন্য দেখছিল এবং মোহনবাগানও হয়তো আরমান্দো সাদিকুর পারফরমেন্সে খুব একটা খুশি হয়নি, সেখানে তারা তাকে ছেড়ে দিতে পারে। এবং সেই জায়গাতে যদি জেমি ম্যাকলারেন আসে, অস্ট্রেলিয়ান ট্রায়ো আমরা দেখতে পেতে পারি, জেমি ম্যাকলারেন, জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতোস, টপ কোয়ালিটির একটা অস্ট্রেলিয়ান অ্যাটাক দেখতে পেতে পারি। এবার এখানে অনেকে বলতে পারে যে সব প্লেয়ারকে অস্ট্রেলিয়া থেকেই কেন আনতে হবে, তবে যদি প্লেয়ারটা জেমি ম্যাকলারেন হয় আমার কাছে কোনো রকম প্রবলেম নেই, আমার দেখা সেরা অস্ট্রেলিয়ান প্লেয়ার, সেরা অস্ট্রেলিয়ান Striker ভাই। তো সেই জায়গাতে পার্সোনালি আমি ভীষণই হ্যাপি হবো যদি জেমি ম্যাকলারেন মোহনবাগানে সাইন করে। তো আপাতত এই রুমার্স আছে, ওয়েট করে যাও, স্টেপ বাই স্টেপ যদি আপডেট যা আসতে থাকবে তোমাদেরকে অবশ্যই জানাবো। এবং তার পাশাপাশি I think Sadiku কিন্তু মোহনবাগান ছাড়তে পারে, তার জায়গাতে ম্যাকলারেন আসতে পারে। বাট কামিংসকে নিয়ে যে রুমার্স গুলো বেরোচ্ছে সেগুলো হয়তো ফেক, কামিংস হয়তো থাকবে আমার যা মনে হয় পার্সোনালি। এবার জেমি ম্যাকলারেনের পর যে প্লেয়ারটাকে নিয়ে আর একটা কথা বলবো সেই নামটা হচ্ছে জিকসন সিং। জিকসন সিংকে মোহনবাগান বড় টাকার অফার করতে পারে, তোমাদের কয়েকদিন আগেই জানিয়েছি। এবং জিকসন কয়েকদিন আগে বলতে কালকেই তো বোধহয় জানালাম। তো জিকসন সিং এর সঙ্গে মোহনবাগানের একটা লিঙ্ক আপের খবর কিন্তু আছে এবং সেখানেই হঠাৎ করে কিন্তু জিকসন সিং যা পোস্ট করেছে তার সোশ্যাল মিডিয়াতে, সেখানে কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার ফেডোর সারনিচ সে কিন্তু একটা কমেন্ট করেছে, যেখানে ফেডোর সারনিচ কমেন্টে লিখেছে thank you Michael for everything, good luck in A T K. তো এবার এই কমেন্টটাকে সার্কাস্টিক কোনো কমেন্ট বুঝলাম না, মাইকেল বলতে কাকে বলেছে? জিকসনকে কি মাইকেল বলে ডেকেছে? আর এটিকে বলতে কি মোহনবাগানকে বোঝাতে চেয়েছে? জানি না সেটা। বাট যদি ফেডোর সার্নিচ যে টাইপের একটা সংকেত দিয়েছে, সেখানে মনে হচ্ছে জিকসন কিন্তু মোহনবাগানই আসতে চলেছে, যেটা রুমার্স আছে, নাকি এটা কোনো সার্কাস্টিক কমেন্ট বোঝা মুশকিল। বাট এই কমেন্টটা দেখে কিন্তু মনে হতে পারে যে জিকসন কিন্তু মোহনবাগানই আসতে চলেছে, সেই টাইপের একটা সংকেত কিন্তু ফেডোর সার্নিচ দিয়েছে। তো সেই জায়গাতে কিন্তু জিকসন সিংকে নিয়েও একটা রুমার্স কিন্তু আছে এবং ঘোরাঘুরি করছে, এবং এই কমেন্টটা সেই রুমার্সে কিন্তু মানে আগুনে ঘি দেবার মতো কাজ করেছে। তো সেখানে এই কিছু বড় বড় রুমার্স আপাতত মোহনবাগান নিয়ে আছে। মোহনবাগান এই মরশুমই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, ডুরান্ড কাপ জিতেছে, সঙ্গে আইএসএল কাপ ফাইনাল খেলতে চলেছে এবং পরের মরশুমের জন্য ভাবনা ভালো রকম শুরু করে দিয়েছে এবং সেখানে টিমটাকে আরো আপগ্রেড করতে চাইছে, টিমের যে বাজেট বাড়াতে চাইছে, সেখানে যদি জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার নিয়ে আসে, যদি সে ইন্ডিয়াতে এসে ক্লিক করে যায়, আগুন লাগাতে পারে এবং সেখানে কামিংস বা পেত্রাতোস তাদের থেকেও বেটার কিছু করে যেতে পারে, মজাক করছি না। তো সেই জায়গাতে তোমাদের মতামত জানিও, জেমি ম্যাকলারেনকে ইন্ডিয়াতে দেখতে পেলে তোমরা কতটা খুশি হবে কমেন্টে অবশ্যই জানিও, মোহনবাগানে দেখতে পেলে কতটা খুশি হবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।